সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন স্যান্ডউইচ, একদম অন্য ধরনের এই স্যান্ডউইচটা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আমি এখন চিকেনটা রান্না করব, তার জন্য আমি এখানে এক টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি সামান্য করে রসুন কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর রসুনটা আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন যে চিকেনটা আগে থেকে আমি স্লাইস করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। চিকেনটা আমি অয়েলের মধ্যে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ওয়ান টি স্পুনের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখন আবার একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে আমি ওয়ান টি স্পুনের মতো টিক্কা মশলা দিয়ে দিয়েছি। আমি হাফ টি স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি সবগুলো আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। চিকেনটা আমি রান্না করে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। এই রমজানে ইফতারে এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে এই চিকেন স্যান্ডউইচ রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আবারও সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। চিকেন কিন্তু হয়ে গেছে। আমি উপর থেকে স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। আমি আবারও নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি এই চিকেনটা। চিকেন স্যান্ডউইচের জন্য কিন্তু চিকেনটা রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে এক পাশে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এরপর যে আমি মেয়োনিজ তৈরি করে রেখেছিলাম আগে থেকে, এটা কিন্তু হোমমেড মেয়োনিজ। আমি এখানে হাফ কাপের মতো মেয়োনিজ নিয়ে নিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। চিকেন স্যান্ডউইচের জন্য কিন্তু আমি ব্রেডটা নিয়ে নিয়েছি। দেখেন ব্রেডগুলো কিন্তু আমি বাসায় রেডি করেছি। এখন ব্রেডটা আমি স্লাইস করে নিচ্ছি মাঝখান থেকে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু ব্রেডগুলো নিতে পারেন। এই চিকেন স্যান্ডউইচটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। এই চিকেন স্যান্ডউইচটা তৈরি করা একদমই সহজ। আমি যে ব্রেডগুলো কেটে নিয়েছি সেখানে আমি মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি স্যান্ডউইচটা তৈরি করে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে, এটা বলার তেমন কিছু নেই। আশা করছি আজকের এই চিকেন স্যান্ডউইচ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। চিকেন স্যান্ডউইচটা দেখতে কত লোভনীয় হয়েছে দেখেন, খেতেও কিন্তু অনেক Tasty. আর আজকের এই চিকেন স্যান্ডউইচ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।